Welcome আপনাদেরকে আরও একটি নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে দেখব এক্সক্লুসিভ কিছু চায়না ব্যাগের কালেকশন পরিমাণে। সো এগুলো কালেকশন করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল চায়না ব্যাগ। সো এখানে কোনো বাংলা ব্যাগ একটাও খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ সবগুলোই চায়না। প্রাইসও একটু ডিফারেন্ট টাইপের আছে, অর্থাৎ চেঞ্জ বা আপ ডাউন হবে প্রাইজের। বিভিন্ন ডিজাইনের খুব এক্সক্লুসিভ ব্যাগ আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। সো চলুন ভিডিও শুরু। আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো আপনারা দেখছেন AMT Shop. So চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে। সো সব রকম ব্যাগের একটা বেসিক ধারণা দিব। সো এই ব্যাগটা, তো এটা হচ্ছে এমব্রয়ডারি করা। সো খুব সুন্দর একটি ব্যাগ, অরিজিনাল চায়না। সো এগুলো আমাদের কাছে নতুন কালেকশন আসছে, এটা এর আগে আমাদের সবে ছিল না। তো লং ফিতা আছে, তো ভিতরের লুকটা এরকম। So coin pocket and side pocket আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। বেশ কিছু কালার আছে, যেরকম গ্রিন কালার, অফ হোয়াইট বা কি বলে গ্রে কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কালার আছে। 4-5টার মতো কালার আছে, 5টা 6টার মতো। তো আরেকটা হচ্ছে ফ্যাশন ব্যাগ, এটা তো খুব নতুন আসছে আমাদের শপে। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটি লুক। এটা হচ্ছে long chain, so long chain দেওয়া এটাতে। তো এটার প্রাইসও বলবো এখন। সো সাইড পকেট আছে, একটা ফোন, একটা পার্স, এগুলো নিতে পারবেন এই ব্যাগে। তো এটা খুব সুন্দর একটি লুক, খুব সুন্দর একটা ব্যাগ। সো এটা হচ্ছে 1500 টাকা অনলি। তারপর হচ্ছে এটার কালার, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক, পিঙ্ক। সো আরেকটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে এটা। সো লেদার টাইপের ব্যাগ, এগুলো কিন্তু অরিজিনাল লেদার না, সো লেদার টাইপের মনে হচ্ছে। এগুলো হচ্ছে মেটাল চেনের, লং ফিতা আছে। সো খুব সুন্দর একটি bag. So black colour, so black colour সবারই পছন্দের একটি কালার। সো এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, খুব কোয়ালিটি ফুল ব্যাগ। এই ব্যাগে ভালো স্পেস আছে, অনেক স্পেস। সো এটার প্রাইস বলবো এখন, এটার প্রাইস কত হতে পারে। সো এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, অনলি 1600। এটার বিভিন্ন কালার আছে, এটা গ্রিন কালার, তারপর বিস্কিট কালার, যেটাকে বলে খাঁটি, তো অনেকে বলে খাঁটি, অনেকে বলে বিস্কিট কালার। আরেকটা হচ্ছে এটা। সো বুট শেপের খুব সুন্দর একটি ব্যাগ ছোট ভিতরে। এগুলো হচ্ছে মূলত ফ্যাশন সবগুলোই। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, তো দুইটা চেম্বার আছে, মোটা ফিতা, এটা মোটা ফিতা, মাঝখানে চেন।
চেন দিয়ে চেম্বার আছে, খুব কোয়ালিটিফুল। সো ধরার জন্য একটা ব্যাগের সঙ্গে একটা হাতল আছে। তো খুব সুন্দর একটি ব্যাগ। প্রাইস হচ্ছে অনলি 1500। বিভিন্ন কালার আছে, অ্যাশ কালার, তারপর sky blue colour, green colour. So 4 5টা 6টার মতো কালার আছে। তো আরেকটা আছে লং ফিতা। সো ফিতার সঙ্গে চেন অ্যাডজাস্ট করা, তো ব্ল্যাক কালার। সো এটারও প্রাইস বলবো। সো এটার ভিতরে জায়গাটা হচ্ছে দুইটা চেম্বার, মেটাল চেন। সো ভিতরের ফেব্রিকটা দেখলে আসলে বোঝা যায় এটা চায়না না বাংলাদেশি। তো বলবো একটু পরেই। এটা এই ফোন, হ্যান্ড পার্স ঢুকানো যাবে ভিতরে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 2200, 2200 টাকা। তো এটার কালার হচ্ছে পিঙ্ক কালার, তারপর গ্রিন কালার। তো বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে অফ হোয়াইট বা হোয়াইট কালার। তো এই হচ্ছে এটা 4-5টার মতো কালার। সো আরেকটা হচ্ছে এখন বুট শেপের বড় ব্যাগ দেখাবো। সো এটা হচ্ছে খুব এক্সক্লুসিভ একটি ব্যাগ, তারা ক্লেম করছে ক্লাসিক ব্র্যান্ডের। সো মেটাল চেন, খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ, বুট শেপের বড় বিগ সাইজ। এখন এটার প্রাইস বলবো। সো এটার প্রাইস হচ্ছে 2700, অর্থাৎ 2700 টাকা। সো এটার বেশ কিছু কালার আছে, এটা একটা। সো আরেকটা হচ্ছে এটা। সো এটা হচ্ছে অন্য ডিজাইনের। সো এটা হচ্ছে 2600 টাকা, 2600 এটার প্রাইস। সো এটা হচ্ছে ক্রোকোডাইলের ভিতরে স্টাইলটা। সো ওইটার মধ্যে 2600 টাকার বেশ কিছু কালার আছে, off white, green colour, biscuit colour, এগুলো হচ্ছে এটার কালার। তারপর হচ্ছে ছোট small size fashion bag, so long chain সহ। সো এটার প্রাইসও বলবো এখন। সো খুব সুন্দর একটি ডিজাইন, খুব ভালো একটি ব্যাগ। প্রাইস হচ্ছে 1700 টাকা, অর্থাৎ 1700 এটার প্রাইস। অরিজিনাল চায়না কিন্তু এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে, গ্রিন, তারপর হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক আর কি, লং চেন আছে। তো এখন দেখবো অন্য ডিজাইনের ব্যাগ, ব্ল্যাক কালার। সো এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা, 1500। তো এটার মধ্যে কালার হচ্ছে পিঙ্ক কালার, এটা মেবি দুইটা কালারই আছে। সো আরেকটা হচ্ছে অন্য ডিজাইনের এটা। তো এগুলোর প্রাইস সবগুলো একই প্রাইস, একটু ডিজাইনটা চেঞ্জ, এই ডিজাইনগুলো দেখাচ্ছে। সো অফ হোয়াইট বা সাদার ভিতরে এটা খুব সুন্দর গ্রে কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, অর্থাৎ অফ হোয়াইট না গ্রে কালার, অর্থাৎ অ্যাশ কালার, এটা লং চেন আছে। সো ভিতরে একটাই জায়গা, কোনো চেম্বার নেই। তো এগুলো হচ্ছে ফ্যাশন ব্যাগ। সো আজকের video sponsor Abiya new lifestyle, so তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। সো এই ব্যাগের কালার হচ্ছে বিভিন্ন কালার আছে। সো এটা হচ্ছে খাঁটি কালার, তারপর হচ্ছে এটা স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে এটা গ্রিন কালার। ওয়াও, খুব সুন্দর ডিজাইন। সো সি লেদারের মনে হচ্ছে এটা।
তো এগুলো সবগুলো কম্পার্টমেন্ট হচ্ছে একটা, তো একটাই চেম্বার এগুলোর। তো বেশ কিছু কালার আছে, বেশ কিছু ডিজাইন আছে। পিঙ্ক কালার খুব সুন্দর একটি কালার। আরেকটা হচ্ছে এই লুকটা, ওয়াও অসাধারণ ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, কালারগুলো জোস, কোয়ালিটিও ভালো, ভালো কোয়ালিটি। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নামের নাম, সো টি লেখা। তারপর হচ্ছে ভিতরে ভালো জায়গা আছে, লং চেন, লং চেন বলতে হালকা চেন, পুরোটা ফিতা। এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা এগুলো। সো সব কি প্রাইস এগুলো, সো অর্থাৎ 1500 অনলি এক একটা এগুলো। তো এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে অ্যাভেলেবল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো তাদের কাছ থেকে যদি কালেক্ট করতে চান, সো ফোন নাম্বার দেওয়া আছে, সো অবশ্যই কালেক্ট করতে পারেন। এখানে ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।